গালি দেওয়া এখন টিভির সাংবাদিকদের চাকরি ফিরিয়ে দেওয়ার আহ্বান হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ। বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলের লাইভ চলাকালীন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং মুখ্য সংগঠক সারজিস আলমকে গালি দেওয়া সংবাদ উপস্থাপিকা সহ তিনজনের চাকরি ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। গত বৃহস্পতিবার চোদ্দই মার্চ রাত দুইটা দশ বিশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি এ আহ্বান জানান। পোস্টে হাসনাত আবদুল্লাহ লেখেন, সাংবাদিকদের চাকরি ফিরিয়ে দিতে হবে, আমরা এ দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম। আপনার এই গালির স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম, শুধু মত প্রকাশ নয়, দ্বিমত প্রকাশও অব্যাহত থাকুক। পরে কমেন্ট বক্সে হাসনাত আবদুল্লাহ আরও লিখেন, গালি দেওয়ার প্রেক্ষিতে টেলিভিশনটির তিনজন সাংবাদিককে বরখাস্ত করা হয়েছে। এ ঘটনায় আমি বিব্রত। রাজনীতিবিদদের যাতে স্বাধীনভাবে সমালোচনা করা যায় সেই অধিকারের জন্যই আমরা আন্দোলন করেছি, এখনও করছি। আমাদের এই লড়াই একটা স্বাধীন বাংলাদেশ গড়ার লড়াই, যেখানে কোনো মানুষ রাজনীতিবিদদের উচিত বা অনুচিত সমালোচনা করতে পারবে, তবে প্রত্যাশা থাকবে সেটি হবে গঠনমূলক উপায়ে। মত প্রকাশের স্বাধীনতা রক্ষায় আমরা বদ্ধপরিকর, সেই মত আমার বিরুদ্ধে হলেও। উল্লেখ্য, বেসরকারি একটি টেলিভিশন চ্যানেল লাইভ চলাকালীন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ এবং মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলমকে গালি দেয় চ্যানেলটির এক সংবাদ উপস্থাপক। এ ঘটনায় উপস্থাপিকা সহ তিনজনকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে বলে জানা গেছে।